হাদিসে পাকে আছে, বুখারী শরীফের হাদিস, যেই ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই বাক্যগুলো বেশি বেশি করে পাঠ করবে, বান্দা একবার সুবহানাল্লাহ বলার কারণে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে ওই বান্দার জন্য ছোট্ট একটি গাছের চারা রোপণ করে দেন, ছোট্ট একটি গাছের চারা রোপণ করে দেন। বান্দা যখন জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পরে বিশাল এক বৃক্ষ দেখতে পাবে, যেই বৃক্ষর শাখা প্রশাখা ডালা এত বেশি বিস্তীর্ণ হবে, এত বেশি লম্বা হবে, জান্নাতি ঘোড়া পাঁচশত বছর দৌড়িয়ে ওই বৃক্ষের ছায়া শেষ করতে পারবে না। তখন বান্দাকে বলা হবে, দুনিয়াতে যে মাহফিলের ওই স্থলে বসে একবার সুবহানাল্লাহ বলছিলা, ছোট্ট গাছের চারা আমি রোপণ করেছিলাম, ওই গাছের এত বিশাল শাখা প্রশাখা ছায়ায় আজকে বিস্তীর্ণ হয়েছে, জান্নাতি একটি ঘোড়া পাঁচশত বছর দৌড়িয়ে ওই গাছের ছায়া শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। এই জন্য সুবহানাল্লাহ বললে লাভবান হব না ক্ষতিগ্রস্ত হব? বলেন, লাভবান নাকি ক্ষতিগ্রস্ত হব? আর বান্দা যদি এরকম সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ শব্দগুলো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য বলে, বুখারী শরীফের হাদিস, তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, পৃথিবীর আকাশের নিচে ভূমণ্ডলের উপরে বিশাল যেই মধ্যবর্তী খোলা আকাশ, বান্দার জিকিরের কারণে আল্লাহ তাআলা এই মহা আকাশকে, বিশাল এই খালি জায়গাকে আল্লাহ তাআলা নেকি দিয়ে এটাকে ভরপুর করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য বড় বড় দার্শনিকরা বলেন, ইহকালীন জীবনের বিষয়গুলো বোঝা অনেক কঠিন, বাস্তবায়ন করা অনেক কঠিন, বোঝা সহজ। পরকালীন জীবনের বিষয়গুলো বোঝা অনেক কঠিন, বাস্তবায়ন করা অনেক সহজ। একটু বোঝার জন্য বলি, একজন বান্দা যদি একবার এক সেকেন্ড সময় লাগবে, সে যদি সুবহানাল্লাহ শব্দ যদি উচ্চারণ করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তো তার জন্য এই যে মহাকাশের আকাশের নিচে জমির উপরে যেই বিশাল খালি জায়গা, সেটাকে আল্লাহ তাআলা নেকি দিয়ে ভরপুর করে দিবেন।